সন্ধ্যেবেলা চলে এলাম। আমি কিছু জিনিস নাইকাতে অর্ডার করেছিলাম, মানে নেল পালিশ। তা নেল পালিশ নাইকাতে দেখছিলাম অনেকদিন ধরেই, বেশ ভালো কালারগুলো বেশ পছন্দ হয়েছিল আমার। আমি একবারে অর্ডার করেছিলাম, তা সেগুলোই আপনাদের সাথে আমি শেয়ার করব। আর তার সাথে একটা এতগুলো আমি নেল পালিশ নিয়েছি বলে একটা গিফট আমাকে তার সাথে দিয়েছিল, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। এবং কালারগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এটার মধ্যে একটাই আছে নেল পালিশ, এই একটা, এর মধ্যে আর ছিল না। কি সুন্দর প্যাক করে দেয় না ওরা। এই যে এর মধ্যে আবার দুটো আছে, দুটো, এবং বেশ এয়ার টাইট করে প্যাক করে দিয়েছে। এটা কাঁচি লাগবে, কাঁচি নিয়ে বসেছি যাতে এই শিশিগুলো নষ্ট না হয়ে যায়, এত দূর থেকে আসে তো। এটা একটা ডিপ কালার আর একটা এই হালকা কালার, লাইট কালার। একটা একটু এরকম টাইপের শ্যাওলা শ্যাওলা টাইপের কালার। ও এটা একটা কালার দিয়েছে, এটা আবার প্যাক করা। এই যে কচি কলা টাইপের, মানে ডার্ক কচি কলা, কচি কলা পাতা। এই যে এটা একটা, এটা একটা। কালারগুলো কেমন হয়েছে অবশ্যই বলবেন। এটা একটা আমি এরকম এই কালার একটা জামজাম কালার, এটা একটা পছন্দ করেছিলাম।
আমি একটু নেল পালিশ পরতে ভালোবাসি, তাই এতগুলোই অর্ডার করেছি এবং অল্টার করে করে পরবো। একই কালার সবসময় পরতে ভালো লাগে না, তাই জন্য। কালারগুলো কেমন হয়েছে বলবেন। এই যে নাইকাতে এই যে এই একটা কালার, এটা যেমন একটু ডিপ কালার, আর এটা হচ্ছে একটু হালকা কালার। আর এটা একটা তিনটে বক্সে এসছে। এটা মনে হচ্ছে গিফটটা দিয়েছে। এই যে এটা একটা কালার, এই যে একটা স্কাই কালার, ঠিক আছে। এই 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 একটা এই পাশে রাখি, একটা এই পাশে রাখি, ব্যাস। কোনটা ভালো হয়েছে অবশ্যই বলবেন, কোন কালারটা ভালো। এই যে প্রত্যেকটা কালার কিনেছি, আমি মিক্স করে পরতে পারি, এই কালার ওই কালার, ওই জন্য আমি কালার নানা রকম কালার কিনেছি। আর এই যে এই গিফটটা দিয়েছে পারফিউম, কি এটা ডি রোজ, কান্ট্রি রোজ পারফিউম নাইকা থেকে। এই যে এটা আমার ফ্রিতে গিফটটা দিয়েছে। কেমন হলো গিফটগুলো অবশ্যই বলবেন। এই যে এইগুলো আমি নেল পালিশগুলো কিনলাম, এগুলো কেমন হলো, কোন কালারটা ভালো লাগছে অবশ্যই জানাবেন। তাহলে চলুন ভিডিওটা আমরা এই পর্যন্তই রাখছি, দেখা হবে আবার পরে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।